দিও আপনার নামর এরপরও পৃষ্ঠা থাকবো।
জি
এই পৃষ্ঠা প্রথম দিকে যাবে, প্রথম দিকে যাবে।
দিছে না তো। আগস্টের লেখা আছে।
একুশ একুশ তারিখ।
আগস্ট না নি? উনত্রিশ আগস্ট না? হ্যাঁ,
মহিলা একুশ তারিখ আগস্ট হইছে না।
খাদ্য লেখা আছে। কয় তারিখে জমা ছিল?
ও তো লেখা আছে আগস্টের কত তারিখ ভাই? ওই হালাই দিছে।
দেখি রে ভাই, দেখি।
ভালো লেখা আছে উনত্রিশ আট,
উনত্রিশ,
উনত্রিশ আট।
এটা নভেম্বরত,
কাগজে লেখা আছে তো, কাগজ।
না, বিষয় নাই,
নভেম্বর না নি
বিষয় হলো দুই নম্বর পদক থাকবো।
হয়েছে? কোন মাসের হয়েছে ভাই?
এটা আগস্টের ষোলো তারিখ।
আগস্টের ষোলো তারিখ আমার ভাইয়ের বিশ্ব হয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করি। আর বাইরের হোক চাই না আপনার অনুভূতি আজকে, অনুভূতিটা হোক ভাল লাগে।
জি আলহামদুলিল্লাহ, আজকে অনুভূতি আমার খুবই ভালো।
আর আমরা লাগে দোয়া করো ভাই, আমরাও ভুক্তভোগী, আপনারাও দিও।
আমরা দোয়া করি ইনশাল্লাহ, সবার জন্য সবাই দোয়া করি, সবাই যেন
আর আপনার বিশেষ করে আমরা লাগে দোয়া করবা, আল্লাহ যেন আমরা যে ভাইগুলা আছে তারা রইতো।
ইনশাল্লাহ।
ওকে ভাই, ধন্যবাদ ভাই।
ভাই, আপনার আগস্টের কত তারিখ?
ষোলো তারিখ।
একটা বি চিহ্ন দেখতেছি।